পরকালের দ্বিতীয় ধাপ পার হওয়ার উপায়। ১. নামাজ কায়েম করতে হবে। ২. কোরআন ও সুন্নাহর আলোকে জীবনযাপন করতে হবে। ৩. বেশি বেশি করে আল্লাহর দরবারে ক্ষমা প্রার্থনা করতে হবে। আর আপনি যদি ক্ষমা চাইতে চাইতে এক সময় ক্ষমা পেয়ে যান, তাহলে আপনাকে আর কে আটকায়? খুব সহজেই আপনি পরকালের সকল ধাপ পেরিয়ে বেহেশতের দ্বার প্রান্তে পৌঁছে যাবেন ইনশাল্লাহ। ৪. বেশি বেশি অজু করা, কারণ আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এক সাহাবী প্রশ্ন করেছিলেন, হে নবী, হাসরের ময়দানে আপনি কিভাবে এত এত লোকের মধ্যে আপনার উম্মতকে চিনতে পারবেন? তখন তিনি উত্তরে বলেছিলেন, আমার উম্মতগণ অজুর সময় যে জায়গাগুলো ধৌত করবে সেই জায়গাগুলো জ্বলজ্বল করতে থাকবে, আর আমি তো তা দেখে আমার উম্মতগণকে চিনে নিতে পারবো। সুতরাং এই কাজগুলোর মাধ্যমে আপনি অবশ্যই বেহেশতের দ্বার প্রান্তে পৌঁছে যাবেন ইনশাল্লাহ।